এবার দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন কোচের সঙ্গে আলোচনায় ব্রাজিল দল। ব্রাজিল দলের দায়িত্ব নেওয়ার জন্য আলোচনায় কোচ হিসেবে বিশ্বকাপ জয় করা দিদিয়ার দেশাম। একাধিক ব্রাজিলিয়ান গণমাধ্যমে এই বিষয়টি জানিয়েছে। এর মাঝেই দুই পক্ষের আগ্রহের কথা জানানো হয়েছে বিভিন্ন গণমাধ্যমে। শেষ পর্যন্ত ব্রাজিল দলের কোচ হবেন কিনা দেশাম, তাকে নিয়ে হওয়া গুঞ্জনকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
2010 সালে গ্রুপ পর্ব থেকে বিদায়, 2014 সালে কোয়ার্টারের মঞ্চে আটকা, সেই ফ্রান্সকে খাদের কিনারা থেকে তুলেছিলেন একজন। তার কোচিংয়ে 2018 সালে বিশ্বকাপ জয় করে ফ্রান্স। 2022 সালে চ্যাম্পিয়ন্স কার্ডসকে পরাস্ত করে বিশ্বকাপের ফাইনালে পৌঁছে যায়, যেখানে আর্জেন্টিনাকে অনেকটা রুখেই দিয়েছিল তারা। এত সব কিছুর পেছনের কারিগর একজন, দিদিয়ের দেশাম। শুধু কোচ হিসেবে নয়, খেলোয়াড় হিসেবেও একবার বিশ্বকাপ জয় করেন তিনি, আর সেখানেই তিনি হারিয়ে দিয়েছিলেন ব্রাজিল দলকে। সেই দেশাম এবার নিজেদের ডেরায় আনতে যাচ্ছে ব্রাজিল দল। আন্তর্জাতিক ফুটবলে সফল এই কোচকে এনে নিজেদের বিশ্বকাপ খরা মেটাতে চায় তারা। ফ্রান্সের মতো ব্রাজিল ফুটবলেও নেই তারকার ছড়াছড়ি, বিশেষ করে গতিশীল উইঙ্গার, ট্যালেন্ট ও শক্তিশালী ডিফেন্সে দুই দলের আছে সাদৃশ্য। তবে সেখানে একদিকে ভুগছে ব্রাজিল দল, অপরদিকে গত এক দশকের অন্যতম সফল দল ফ্রান্স। তাই দেশামকে নিজেদের শর্ট লিস্টে অন্তর্ভুক্ত করেছে ব্রাজিল। আর সেখানে একাধিক ব্রাজিলিয়ান গণমাধ্যম এমন সংবাদ প্রকাশ করেছে। এছাড়াও দেশামের ব্রাজিল কোচ হওয়া নিয়ে সংবাদ প্রকাশ করেছে ফ্রেঞ্চ ওয়ার্ল্ড। সেখানে একাধিক ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যমের সূত্র দিয়ে তারা জানিয়েছে, এর মাঝে ফ্রান্স বিকল্প ভেবে রেখেছে। সেখানে তারা দেশামের বিকল্প হিসেবে দেশটির সাবেক তারকা ও রিয়াল মাদ্রিদের সফল কোচ জিনেদিন জিদানের কথা ভাবছে। যদিও বর্তমানে ফ্রান্সের জাতীয় দলে দায়িত্ব নেওয়ার ইচ্ছা নেই জিদানের, কিন্তু দেশাম বিদায় নিলে দায়িত্ব নিতে প্রস্তুত তিনি। তবে শুধু দেশাম নয়, এই তালিকায় আছে আরও হেভিওয়েট নাম। আগে থেকেই ইতালির কার্লো আনচেলত্তির নাম শোনা যাচ্ছিল। এর পাশাপাশি জর্জ জেসুস ছিলেন লিস্টে। এই লিস্টে যোগ হয়েছে ব্রাজিলেরই কোচ আবেল ফেরেইরা। এছাড়াও স্পেশাল ওয়ান খ্যাত সাবেক রিয়াল মাদ্রিদ কোচ জোসে মরিনহোর ব্যাপারেও ভাবছে ব্রাজিল। শেষ পর্যন্ত কোচ হিসেবে কে ব্রাজিল দলে আসেন সেটা এখনও জানা যাচ্ছে না। তবে এটা নিশ্চিত, কোচ নিয়োগে এবার বেশ তৎপর ব্রাজিল, যে কারণে একটি কোচ নয়, একাধিক হাই প্রোফাইল কোচের সাথে আলাপ চালিয়ে যাচ্ছে তারা। এবার দেখা যাক এত হাই প্রোফাইল কোচদের ভিড়ে কে পান সেলেসাওদের দায়িত্ব।